আমার মায়া লোভে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার আগে আর জনাবে আবু তালেব এসে চলে যাচ্ছেন রাস্তা দিয়ে, চলে যায়, উটের ওপরে বসে আছে। তবে আকাশ পানের দিকে তাকাও, একটা মেঘের ছায়া আমার দরদি নবীর মাথাতে পড়তেছে। ওই বৃক্ষের রোদের তাপ অন্য জনার মাথায় রোদের তাপ কিন্তু এই মাদ্রাসারই ও ওই লাল ভাই বাবরচির বিবি সাহেবা এই মাদ্রাসাতে রান্না করতো। দেখেন স্বামীর নামে ওনার বিবি 500 টাকা দিলেন। আল্লাহ এই মাদ্রাসায় বহুদিন বাবরচিগিরি করেছে, আল্লাহ তাকে ওই কবরে তুমি তার কবরটাকে কোষাদা করে দিও, কারোয়াট কারোয়াট চাইন সুকুনের জায়গা করো, কবরে রহমতি বারানাদা করো, আল্লাহ তার কবরটাকে তুমি ফুলের বাগিচা বেনামে দিয়েছে 100 টাকা। আল্লাহ তুমি এনে দানকেও কবুল করো, আমিন সুম্মা আমিন। রেখে দিল জি, এনার নামটা কি জানো? ইজাজ আলী, খাতাতে লেখা আছে জানাব। হ্যাঁ হাজী সাহেব আজহারি, সুবহানাল্লাহ। এই দেখেন আপনাদের দেশের রত্ন, হ্যাঁ আমার ইজাজ আলী সাহেব, হ্যাঁ 1000 টাকা এই মাদ্রাসায় দান করলেন। একটু জোরে লাগা, নারে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব ইজাজ আলী আজহারি সাহেব 1000 টাকা। বাজার পাড়ারই একজন দিয়েছে বেনামি, উনি 500 টাকা দিয়েছে। আল্লাহ পাক ভাইয়ের দান কবুল করো, আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। দেখেন দান করলে লাভ আছে, লস নাই। দান করলে লাভ আছে, লস নাই। মিলিয়ে দেখবেন আপনি, যারা দান করে না তারা হয়তো জানে না। রেখে দিল আজমপুরের ইমাম সাহেব, সুবহানাল্লাহ। দেখেন মসজিদে থাকে, ইমামতি করে, হ্যাঁ কোরআন ও হাদিসে বুকে নিয়ে উনি জানেন যে মাদ্রাসাতে দান করলে অবশ্যই লাভ আছে, নেকি আমাকে আল্লাহ দেবেই। 200 টাকা উনি দান করলেন, আল্লাহ কবুল করবে। বিক্রম গতবারও দিয়েছিল, নামটা মনে আছে। হ্যাঁ বিক্রম, উনি 500 টাকা দিলেন। আল্লাহ বিক্রম ভাইয়ের দান কবুল করো, আমিন সুম্মা আমিন। জানি না কোথা থেকে যে দানগুলো আসছে, কে কোন দিক থেকে দিচ্ছে। দেখেন দান কিন্তু উঠতেছে, আপনারাই দিচ্ছেন, হ্যাঁ বসে থাকতে পারছে না, মাদ্রাসাতে দেওয়া অভ্যাস তো। দেখেন চাচা আওয়াজ চলে এলো।
নাম লাগবে না। কোথায় ছিল বাবাজি নিরালয় বসিয়া 500 টাকা দান দিল নবীকে ভাবিয়া। ও গো আল্লাহ দয়া ভাই দয়া যে করিয়া বাবাজির দান লেও কবুল করিয়া। 500 টাকা দান দিয়েছে বাবাজি আমার। নারে তাকবীর, নারে রিসালাত, মসলাকে আলা হযরত। 500 টাকার দাদা বাবাজি আমার। সুবহানাল্লাহ। ধ্যান একটু একটু করে ধ্যান দিতে থাকেন, দিলে ভালো লাগবে। কেননা মাদ্রাসার কালেকশনের jalsa, চান্দার jalsa, আপনারা একটু আসবেন, 10 20 100 50 200 500 1000, যে যেরকম দেনেওয়ালা মানুষ আছে তারা দিবে। হ্যাঁ, মাদ্রাসার কাজ হবে। হ্যাঁ, ছেলেও দিবেন, ভাইয়েরা দাদারা। বললাম বাবা, দুনিয়ায় রৌদ্রের তাপ আর ওই রৌদ্রের সময় আমার দয়ার নবী, আমার মায়ার নবীর মাথাতে আর রোদ্র লাগছে না। বিশ্ব নবীর মাথাতে কামাল 100, জিশান 100, সুবহানাল্লাহ, দুজনা দিয়ে দিল। এই জন্যে কালেকশনের জালসাতে একটু ওয়াজের অসুবিধে হয়, আপনারা সবাই জানেন, মন খারাপ করবেন না। নামটা না বললে ওর অসুবিধে, যে বেটার নামে পাঠানো আর হুজুর নাম বললো না, কইল না, বলবেন হ্যাঁ। এই জন্য এমনি যে সোনামাটি জালসাগুলো শুনবেন কোনো কোনো জায়গাতে, যেমন ভোল্লাতে যাই, আশেপাশে যেগুলোতে আসি, ওগুলো জান ভরে শুনে নেবেন। সুবহানাল্লাহ। এখানে ভাই আমার এসেছে, বেনামে দিয়েছে 500 টাকা। সুবহানাল্লাহ, আল্লাহ ভাইয়ের দান কবুল করুন, আমিন সুম্মা আমিন। বেনামে নাম বলেনি, ভাইজান আমার সামনেতে আসিল বসিয়া, 900 টাকা দিয়ে দিল আল্লাহ তোমাকে ভাবিয়া। ও গো আল্লাহ দয়া ভাই দয়া যে করিয়া ভাই জানের দান লাও কবুল করিয়া। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আর কেউ আছেন বাবা? জি, একবারে লিয়াই লি, মানে একসাথে দিয়ে দিলে ভালো হয়, ঝাড় করে যদি দিয়ে দেয় ভালো হয়। মানে ভাবছে চিন্তা দিব কি দিব না, মন গলে গেছে তো 500 টাকাটা দিলাম। আর কেউ আছেন? বন্ধুরে ভাইরা রে, এই যে মেরাজ মেরাজ মেরাজ, নবীর মোহব্বত কেমনে করা লাগবে, নবীকে কত ভালোবাসা লাগবে। শুনেছেন উম্মে হানির ঘরে আমার মায়ার নবী শুয়ে আছেন। আমার আল্লাহ কয়, জিবরিল যাও আমার হাবিবকে নিয়ে এসো, আজকে আমার সাথে আমার নবীর জিসমানি দেখা হবে।
বলেন না সুবহানাল্লাহ। এই যে ফেস টু ফেস, যেমন আপনি আমারে দেখছেন, আমি আপনারে দেখতেছি, এক জায়গায় বসে জিবরিল মাওলার অর্ডার পাইয়া তাকান, একবারে আল্লাহর অর্ডার পেয়ে সিদরাতুল মুনতাহা থেকে চলে আসলেন আপনার মক্কার সরজমিনে। চলে আসার পরে হাবিবুল্লাহ আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে রয়েছে, চোখ দুটা বন্ধ আছে, আল্লাহ নবী ঘুমিয়ে রয়েছে, কিন্তু আমার নবীজির দিল সব সময় জেগে আছে, হুজুরের দিল জেগে আছে। জিবরিল ফেরেশতা এসে দাঁড়িয়ে গেলেন উম্মে হানির ঘরে, মুস্তাফা ঘুমায়, আমার নবীজি শুয়ে রয়েছে। মনে মনে ভাবলেন জিবরিলের কাছে আদব শিখে, জিবরিল মনে মনে ভাবছে আমি যদি নবীর কাছে জোরে করে ডাক দিয়ে দিই, আল্লাহর নবী যদি বেজার হয়ে যায় আমার কাম শেষ। নবীর হাত ধরে কি টানবো? আল্লাহ ডেকে পাঠিয়েছে, কতক্ষণ ভাই জায়গায় দাঁড়াবো, আল্লাহ নবীর হাত ধরে টানবো না পা ধরে টানবো? আমার নবীজির কানের কাছে গিয়ে জোরে চিৎকার মারবো না আসতে মারবো? কি করা যায়, কি করা যায়? আমি জানি আল্লাহ একবার বলেছিলেন, ও ফেরেশতারা সবাই আমার আদমকে সাজদা করো, সবাই আদমকে সাজদা করো। সবাই ঝুঁকে গেল, ফাসাজাদু, সবাই সাজদা করলো, কিন্তু একজন শুধু করে নাই, করে নাই, সে ইবলিস শয়তান হয়ে গেল। আমার দাদারা, আমার ভাইরা, এ তো আদম নয়, ইনি আছেন আদমের বাবা, ইনি আছেন আদমের বাবা, ইনি হলেন কাবার কাবা। বন্ধুরে, কি করা যায়? জিবরিল নিজে নিজে তাই করে নিলেন। হাত ধরে টানবো না, নবীর পা ধরে টানবো না, নবীর কানের কাছে জোরে করে চিৎকার মারবো না, আমি আল্লাহকে ডেকে কই, মওলা তোমার হাবিবকে কে বলে ডাকবো গো আল্লাহ? তুমি যদি বলো আমি জোরে করে চিৎকার মারবো, আল্লাহ তোমার কুদরতি চোখ দিয়ে তাকিয়ে দেখো তোমার হাবিব ঘুমিয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে গায়েবানা আওয়াজ হয়ে গেল, ও সাইয়্যিদুল মালায়েকা, ও জিবরিল ফেরেশতা, নবীর কাছে জোরে করে চিৎকার করো না, তুমি কি শোনো না? একদিন সাহাবায়ে কেরাম বসে আছে, নবী পাক আছে। আমার ভাইরা, আমার নবীর চাইতে একজন সাহাবীর আওয়াজ জোরে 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 হয়ে গেল। আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, খবরদার, আমার নবীর চাইতে কোন সাহাবীর আওয়াজ যেন শোনা হয়। আমার ভাইরা, জোরে করে চিৎকার মেরো না, জোরে আওয়াজ দিও না। আমার নবীর হাত ধরে টানতে হবে না, নবীর পা ধরে টানতে হবে না। ও জিবরিল রে, নবীর পায়ের দিকে যাও, আর তোমার সুন্দর ঠোঁট দুটো দিয়ে, তোমার শীতল নরম ঠোঁট দিয়ে আমার হাবিবের পায়ের তলে চুমু খাও। আমার দাদারা, আমার ভাইরা, নারে তাকবীর। মুফতি সাহেব এসেছে, দাঁড়িয়ে যান সবাই। আদবের কথা চলছে, সকলে দাঁড়িয়ে যাবেন, সবাই দাঁড়ানোর একটু একটু এগিয়ে চলে আসেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে।